তো বন্ধুরা, তোমরা ইউটিউবে যারা 1000 ভিউজের জন্য তোমরা পড়ে আছো, যে শর্ট ভিডিও 1000 2000 ভিউজ আসছে প্রতি মাসে, কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ হয়নি, তোমরা কিভাবে ইনকাম করবে? monetize ছাড়া তোমরা কিভাবে ইনকাম করবে? তোমাদের স্পন্সরশিপ ভাবে ইনকাম করতেই পারো, যে কারণে এখানে ভিডিওতে তোমরা ভিউজ আসবে, সেই ভিউজ হিসাবে তোমরা মাসে যদি 30,000 ভিউজ আসে, তোমাদের মাসে অন্তত 10 থেকে 5,000 টাকা ইনকাম এমনিতেই হবে। তোমরা মনিটাইজ ইউটিউব থেকে মনিটাইজ না করে তোমরা বাড়তি ইনকাম করতে পারবে। প্রপারলি ভিডিওটার মধ্যে কন্টিনিউ থাকো আর চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করুন তোমাদের প্রতিনিয়ত এরকম রিলেটিভ ভিডিও দেখার জন্যে। তো বন্ধুরা, তোমরা মনিটাইজ না করে ইউটিউব থেকে কীভাবে ইনকাম করবে? অ্যাড দিয়ে, মানে ব্র্যান্ডকে অ্যাড, তোমাদের শর্ট ভিডিওর মাথায় একটা দেখবে ব্র্যান্ড, এখনকার অনেক ব্র্যান্ড কোম্পানি, সেই কোম্পানির সাথে তোমরা যুক্ত হবে এবং প্রতিদিন প্রতিদিন যা তোমরা শর্ট ভিডিও যাবে, শর্ট ভিডিও তো এখনকার ভিউজ কোনো ব্যাপার না, 1000 ভিউজ 2000 ভিউজ, তো তোমরা প্রতিদিন রিলেটেড 30 দিনে 30টি ভিডিও ছাড়লে 30,000 ভিউজ, 30,000 ভিউজে তোমরা অন্তত 5-10 হাজার টাকা পাবেন। তো তোমাদের এই যে অ্যাপটা আমি কিভাবে দেখাবো, আমার ফোন স্ক্রিনে আমি দেখাবো। অ্যাপটা স্ক্রিনশট তোমাদের দিয়ে দিয়েছি, এই অ্যাপের নাম, এবং এই অ্যাপটিকে ডাউনলোড করে এখানে মিনিমাম তোমরা মাসে 5-10 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর আমি তোমাদের আরেকটি বলবো, ব্যান্ডকে তোমাদের ইমেল আইডি, ইউটিউবের যে ইমেল আইডি, ওই ইমেল আইডি দেবেন না, অন্য ইমেল আইডি তোমরা ব্যবহার করুন। নিজের ইউটিউব ইমেল আইডি কোনোদিন দেবেন না, কোনো জায়গায় প্রপারলি বসাবেন না, সেই ইমেল আইডি কোনো কাজ করবেন না। বাড়তি ইমেল আইডি নিয়ে তোমাদের কাজটা করবেন এবং তোমাদের নিরাপত্তা থেকে খুবই সুবিধা থাকবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত, টাটা।